ও বুবু, বলেছিলাম তোকে মুর্শিদাবাদের আঁকের ভুঁই দিয়ে যাস না, মুর্শিদাবাদের নামনিরা কি করা কইলি বুবু রে।
এই দিদি,
এই তোমরা কারা?
আমরা
কারা যেন কাঁদছে।
হ্যাঁ,
আমরা আ আমরা দুই বোন হতভাগা।
এগো, হ্যাঁ গো, তোমরা কারা? হ্যাঁ গো, তোমরা কাঁদছো কেন?
আর বইল না বোন, আমাদের বিশাল বিপদ বোন।
কেন, কি বিপদ?
আমরা ওই দেখো বোলপুরের মেলা দেখতে গেছিলাম, মেলা দেখি একটু রাত লাগলো, আমরা একের ভুঁই দিয়ে আসছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
মুর্শিদাবাদে দুই নামুনিতে কি তাড়ানু তাড়াইছি বোন।
তোমাদেরকেও করেছে।
কি
ওগো আমাদেরকেও তো করেছে। আমাদেরকে
জানো, ওই মুর্শিদাবাদের ছেলেগুলোকে আমাদেরকে অপমান করেছে।
হ্যাঁ,
আমার ওই বোনটাকে নিয়ে এখনো নিচে পড়ে গেছিল।
তোমাদেরকেও করেছে?
হ্যাঁ,
কি বিপদ হয়েছে দেখ।
বলি ও দিদিরা, বলছিলাম কি, আমরা মনে করো আমরা তো এই কটা বোন, আর তোমরাও ধরো গ্রামের মহিলা, তাই বলছিলাম তুমি আমাদের দলে ভারী হবে,
আ দলে হ্যাঁ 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 হ্যাঁ, ভারী হলে খুব ভালো হবে,
আমাদের সই পাতাবে।
আমারও পর্দাটা হবে, সই পাতাবে। হ্যাঁ,
তাহলে আয় আমরা সবাই মিলে সই পাতাই। বলো, ওপরে দই নিচে খই,
উপরে দই নিচে খই,
ওপরে দই নিচে খই।
নিচে কই
উপরে দই নিচে খই,
আজ থেকে আমরা ধর্মের সই সই সই।
আমরা ধর্মের সই সই সই।
এসে এক জায়গাতে চলো শুই শুই শুই।
দাঁড়াও, বলছিলাম কি দিদি, তোমাদের হাত এত নরম মানে শক্ত কেন গো?
আর বলল না বোন, শীতের দিন হাঁড়ি মেজে মেজে আর আঙুল শক্ত হয়ে গেছে বোন।
কিন্তু দিদি তুমি নাটা আর এই দিদিটা লম্বা কেন গো? তোমরা বুঝি দুই বোন?
তা লয় ও আগে এসছে দেখ আমার বাড়ি লিজেই বড় করেছে, আর আমি পেছনে এসেছিলাম।
তোমাদের নাম কি গো?
ওর নাম হচ্ছে আশা আর আমার নাম হচ্ছে গিদিরি।
আ
ওর নাম কদরি আর আমার নাম গিদিরি।
আদরি গিদিরি, কদরি গিদিরি?
হ্যাঁ,
বেশ বেশ। আচ্ছা একটা কথা বলো, তোমরা চুল বাঁধতে জানো?
চুল, আমরা তো চুল বান্ধনের মাস্টার।
হ্যাঁ।
হ্যাঁ গো, তোমরা কি কি খোপা করতে পারো?
আ জয় পাদুরি, জয়
আ
জয় পাদুরি, ওটা আবার কেমন?
পাদুরি,
জয় পাদুরি নয়, জয়।
জয়া ভাদুরি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ভাদুরি।
হ্যাঁ গো, তুমি বাল খোপা, বল খোপা করতে পারো?
বাবা, বল খোপা করে খেলা করতে পারি।
হ্যাঁ, খোপা দিয়ে আবার খেলা হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আমাদেরকে খোপা করে দাও না।
কলা পাতা, চট্টে পাতায়।
কলা পাতা আবার কি? চটে পাতা নয়।
আরে তা নয়, মিঠুন চক্রবর্তী ছাট, তুমি বলতে পারছো না।
ও
ঠিক আছে শোনো দিদি, তোমরা গীত জানো?
আ গীত, হ্যাঁ,
হ্যাঁ, তোমরা গীত গেয়ে গেয়ে আমাদের চুলগুলো বেঁধে দেবে।
লাইন দিয়ে দাঁড়াও, লাইন দিয়ে দাঁড়াও।
আচ্ছা ঠিক আছে, বেশ বেশ। আরে কি আ আরে ওইগুলোই তো
হ্যাঁ বাবু,
ঠিক আছে
থামুন, আপনি বলেছিলেন না,
হ্যাঁ
মনে হচ্ছে সাত বলের জুতো দিয়ে গলায় মালা পরিয়ে মেলাটা ঘোরাই, তাই বদলা
বলেছিলাম।
হ্যাঁ
নিয়েছি মুর্শিদাবাদের ছেলে।
এটা বদলা নেওয়া হলো,
ইয়েস,
এস
আপনারা বদলা নিলেন ঠিক, কিন্তু আমাদের নারীদের ভূষণ অর্থাৎ যে শাড়ি আমরা পরি, সেই শাড়ি পরে সেই শাড়ির তলায় মুখ লুকিয়ে আমাদেরকে জব্দ করেছেন।
হ্যাঁ হ্যাঁ, কি মানবেন?
এটা আমরা মানি না, এটা আমরা মানি না।
কি মানবেন?
মানবো একটাতেই, যদি তর্ক যদি লড়াই করে জিততে পারো তবেই বুঝবো তোমরা পুরুষ, মুর্শিদাবাদের নাম আছে।
কি? তাইলে আপনারা আমার সাথে তর্ক যুদ্ধ লড়বেন?
তর্ক যুদ্ধ করব, সেই তর্কে যদি যদি আমাদেরকে হারাতে পারো,
শোনেন, যদি আপনারা আমরা যদি হেরে যাই তাহলে আপনারা কি করবেন?
আমরা যদি হেরে যাই তাহলে তোমাদের কাছে ক্ষমা চেয়ে আমরা চলে যাবো। আর যদি তোমরা হেরে যাও,
বাহ,
হ্যাঁ
আর যদি তোমরা হেরে যাও তাহলে কি করবে জানো?
হ্যাঁ, কি করব
আমাদের মানে আমাদের শুধু এই বোন কটা নয়, এখানে যতগুলো মহিলা আছে সবার শাড়ি, সায়া, ব্লাউজ, জাঙ্গিয়া কচলে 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 কাচতে হবে।
তাইলে? হ্যাঁ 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 হ্যাঁ, দাঁড়া, আর একটা ভুল হয়ে গেল, ভিসিআর।
কি? আরে সবটাই তো দিব।
শোনো,
এই যে ম্যাডাম,
আমি এত লোকের সামনে কথা দিলাম, যদি আমরা হেরে যাই তোমাদের এই সায়া শাড়ি ব্লাউজ সব কেচে দেবো, আর যদি তোমরা হেরে যাও তাহলে আমাদের যত বন্ধু আছে সব জাঙ্গিয়া গোনা কাচতে হবে। কি গো? আ বলো
এই একটা কথা বলবো, সবার জাঙ্গিয়া কাচতে হবে কথাটা বলেছে, আর তোমরা তো হে করে উঠলে।
না, তোমরা তখন হি হি করলে।
এই দাঁড়াও, মেয়েদেরকে অপমান করলে বুঝি খুব ভালো লাগে, কিন্তু মনে করো কেউ স্যুট প্যান্ট পরে এসেছে, কেউ লুঙ্গি পরে এসেছে, দেখতে বেশ ভালো লাগছে, হ্যান্ডসাম লাগছে, কিন্তু কিন্তু ওই লুঙ্গির তলায় যদি জাঙ্গিয়া না পড়ে তাহলে কি কাচবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে করলাম এ বেশ, হ্যাঁ হ্যাঁ, কিন্তু কিন্তু তারও ব্যবস্থা আছে।
কি ব্যবস্থা আছে?
যদি ধরো মুস্কানকে দেখতে এলো, টানে টানে ভুলে যাইয়া থুই চলে এসছে, মুস্কান যখন তার কাছে যাবে তখন মুস্কান যখন নিজে নিজেই তখন বলবি, আসল জিনিস দেখুন দেখবি, তখন মুস্কান ভয়ে বলবি, ও তুমি বাঁচাও সাধু বাবা, তুমি বাঁচাও সাধু বাবা রে, বাঁচাও সাধু বাবা, তুমি বাঁচাও সাধু বাবা রে, বাঁচাও সাধু বাবা।
কি বলবে? কি বলবে?
তুই জাঙ্গিয়া লিবি না লুঙ্গি লিবি, তুই জাঙ্গিয়া লিবি না লুঙ্গি লিবি, ও তুই আসল জিনিস দেখে ভয় খাবি। বাঁচাও সাধু বাবা, তুমি বাঁচাও সাধু বাবা রে। হ্যাঁ,
তুই কি নিবি না কি নিবি, তুই আসল জিনিস দেখে ভয় পাবি।
Challenge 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 চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ।
challenge challenge নয়, বলে চ্যালেঞ্জ। ভাষাও জানে না। শোনো, তাহলে রেডি?
বল। রেডি।
ঠিক আছে, তোমাদের শর্ত আমরা মেনে নিলাম।
শুনুন,
আমিও মেনে নিলাম।
তাহলে শোনো,
লাইন দিয়ে দাঁড়ান, এই সাইডে দাঁড়ান, লাইন দিয়ে দাঁড়ান,
হ্যাঁ বল।
এই মেয়েরা সবাই কিন্তু সাথ দেবে।
এইদিকে যান।
এই মরদ কা বাচ্চা है
আর শোনো, ছেলেদেরকে বলছি, বাবারে ভিতু করো না।
না, তুই কালকে খেলা হবে, তোর সাথে আজকে খেলা হবে, তারপরে তোকে ফেলা হবে।
এই দাঁড়াও, তাহলে শোনো
ফেলা হয়ে তারপরে কি হবে জানিস?
কি হবে।
ওরে বাপে আমার বিহা দিয়া ভাঙলো মাথায় বে।
চুপ চুপ,
বেটা বেটা তুই যত ঠেলবি ঠেল, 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 তুই যত ঠেলবি ঠেল, বেটা তুই যত ঠেলবি ঠেল, তুই।
ঠিক হয়েছে।
ঠেলতে ঠেলতে পড়ে গেলি
লাফাতে লাফাতে।
ওমর সোনা রে, ওমর মধুরে,
এ চুপি, এই চুপ।
ও আমার শিশুরে, যাস না তুই পচা পুকুর, যাস না তুই পচা পুকুরে। চ্যালেঞ্জ।
তাই আমরা পচা পুকুর আর তোমরা হচ্ছে
তো শিশু
গুরু যাই,
টাটকা।
তো শিশু পচা করে যায় নাকি?
তাহলে এদেরকে তোমরা সহযোগিতা করলে তো, তাহলে শোনো,
গুরু যাই,
বল
তাহলে শোনো,
বল,
শিষ্য একা যাবে না, গুরু যাবে।
আরে তোদেরকে দেখে আমাদের চলে গেল গা। চাকাইকা চাকডুম মাকাইকা পরোটা।
ওদেরকে দেখে
কিস্তা কি চান,
আরে
আরে লে হালুয়া,
কিস্তা কি চান,
আরে মার গঙ্গা জল চিরিক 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 চিরিক।
লে ভর লে ভর লে ভর।
আরে তোদেরকে দেখে আমাদের চলে গেল গা, তোদেরকে দেখে আমাদের চলে গেল গা। আরে কোথায় রাখবো শাকের পেছে, কোথায় রাখবো পা?
কোথায় রাখবো শাকের পেঁচে, কোথায় রাখবো?
বাবু গো পা নাই গো।
শিষ্য শিষ্য একা যায় না, গুরু যায়।
চলেন
পায়ে তো পা খুঁজে দিল।
চলেন, আমরা জিতে গেলাম, বাড়ি যাই।
হ্যালো পাটি, হ্যালো পাটি, হ্যালো পাটি, হ্যালো পাটি, হ্যালো পাটি, হ্যালো পাটি।
দাঁড়া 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 দাঁড়া, আরে তোদের আমানে বাইক ওই ছাড়বো, দাঁড়া। ওরে তোদাকে দেখে আমার চলে গেল গা।
কিচ্ছা কিচ্ছা, আরে হালুয়া, আরে
লে হালুয়া, ওরে লাইন লাগা।
ওরে তোদাকে দেখে আমার চলে গেল চলে গেল গা।
তোধাকে দেখে আমার জ্বলে গেল গা।
আরে আমাদেরকে দেখে তোদের জ্বলে গেল গো, মানে তোদেরকে দেখে আমাদের জ্বলে গেল গো।
তোধাকে দেখে আমার জ্বলে গেল গা।
আর কি করতে হবে বল?
আর তোদের বুকে কেতলি রেখে করি লুবো চা।
আর কি জানিস? আর যত পাবলিক আছে তোমরা ঢেলে ঢেলে খা।
দাঁড়াও,
চ্যালেঞ্জ চ্যালেঞ্জ চ্যালেঞ্জ।
আরে দাঁড়াও, আমাদের বুকের চা তোমাদের ঢেলে ঢেলে খেতে দেব না, কারণ
না, তাতে তাতে মমিনও খাবে।
চুপ, এই বুকের চা শুধুমাত্র সন্তান জন্মগ্রহণ করার পর থেকে যতক্ষণ পর্যন্ত না ছাড়বে ততক্ষণ পর্যন্ত খাবে।
না, আমরাও খাবো
আর তোমাদেরকে তোমাদের সাহায্য করতে হবে, তাই বলি।
না। তোরা জাঙ্গিয়া কাঁচাবো বলেছিস,
শোন না বেঝার,
সর কেন হবে?
আরে লড়বি তো লড়বি, ভালো করে লড়বি।
ভালো করে লড়বি,
কিস্তা কি যাও, লাইন লাগা,
এ হালুয়া,
কিস্তা কি যাও।
আরে লড়বি তো লড়বি, ভালো করে লড়বি, লড়বি
ভালো করে লড়বি,
লে হালুয়া,
তো লড়বি, ভালো করে লড়বি।
ভালো
আর তোদের এই ব্যাটা ছেলেগুলোকে আমরা মেয়েগুলো কচুর বনে ঠেলে দেবো, তোরা পাছা চুলকিয়ে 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 মরবি।
বাংলা চুলকে মরবি। এই হ্যালো পাটি, হ্যালো পাটি, হ্যালো পাটি, হ্যালো পাটি।
দাঁড়া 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 দাঁড়া, ছড়ি লড়িস না, লড়িস না, লড়বি কি মরবি, দাঁড়া লড়িস না।
এই থাম।
আরে যাও যাও, রেডি হও, কাপড় কেচে দিবা আমাদের।
ওরে গলে গলে জিলা পিতুর ফাঁকে ফাঁকে রস, কিস্তা কি চান,
এ হালুয়া,
আরে হালুয়া,
লাইন লাগা, গলে গলে জিলা পিতুর ফাঁকে ফাঁকে রস।
হালুয়া
গোল গোল জিলাপি তার ফাঁকে ফাঁকে রস।
আরে এই গ্রাম যাস না ছুরি, এই ছোড়ারা করে নেবে বস।
দাঁড়াও, আমাদেরকে বস করবে, কারণ আমাদের পছন্দ নয়। শোনো শোনো, পুকুরের চারিদিকে দম শিউলি, মধ্যখানে চকচকে।
লে হালুয়া,
মারবো মারবো
আরে
লাইন লাগা,
জালি, মারবো জালি, মারবো
লে হালুয়া,
লাইন লাগা।
জালি। পুকুরের চারিদিকে দম শিউলি, মধ্যখানে চকচকে। পুকুরের চারিদিকে দম শিউলি, মধ্যখানে চকচকে।
চারিদিকে দোষে আলি মধ্যখানে চকচকে
আর আমাদের সামনে দাঁড়িয়ে আছে দুটো বাদর মুখ, আর এগুলো সব চামচিকে।
চামচিকে।
কি বললে? ওই আমরা চামচিকে।
সবাই
দাঁড়া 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 দাঁড়া, তাহলে শুনলে।
বাঁদর মুখ চামচিকে।
আরে এপার গেলাম ওপার এলাম, মাঝখানেতে সাঁতার, কিস্তা কি চাং, লাইন লাগা।
এ হালুয়া,
মারবো জালি।
এপার গেলাম ওপার এলাম, মাঝখানেতে সাঁতার। আরে যে কয়টা আমার বন্ধুরা দাঁড়িয়ে আছে সবাই তোদের ভাতার।
দাঁড়াও আস্তে।
আরে আস্তে তাকাবি তো এদিকে। আশ্চর্য, কি বললে?
গায়ে হাত দেবে না, ঠিক বলেছে।
এই
নদীর এপার থেকে এপার গেলাম, কি বললি তুই?
এপার গেলাম ওপার এলাম, মাঝখানেতে সাঁতার,
সাঁতার।
হ্যাঁ
আর আমার বন্ধুরা দাঁড়িয়ে আছে সবাই তোদের ভাতার।
তাই ভাত দেওয়ার মরণ না কিল মারবার গোসাই, যে ভাতের অধিকর্তা হয় না।
বাহ,
কান খুলে শোনো, চেঁচাও না।
চালা চালা, লাগা লাগা।
যে ভাতের অধিকর্তা হয় না সে কখনো ভাতার হতে পারে না।
না
যে ভাতের অধিকর্তা হয়, যে ভাত দিতে পারে সেই হয় ভাতার। তাই বলছি ভাতার নয়, তোমরা কি জানো?
হ্যাঁ ভাতার, বল বল।
তাহলে বলি, আরে আমাদের বাড়ি তারে তেগো দিয়ে ঘেরা।
আরে কিচ্ছা কিচাং, আরে লাহালুয়া, আরে লাহিলা।
এ কিস্তা কি যান লাইন লাগা।
আরে মারবো জালি। আরে আমাদের বাড়ি তালে দেগো দিয়ে ঘেরা, আমাদের বাড়ি তালে দেগো দিয়ে ঘেরা। আরে এই বুনো, এরা ভাতার ভাতার হতে চেয়েছে না?
কি হলো? হ্যাঁ কারা?
এরা কারা জানিস? আমাদের বাড়ি তাহলে দেগো দিয়ে ঘেরা, আর আমাদের সঙ্গে যে ব্যথা ছেলেগুলো ঝগড়া করছে এগুলো হচ্ছে আস্ত বড় বড় ভেড়া ভেড়া ভেড়া।
ওই দাঁড়া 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 দাঁড়া,
হ্যাঁ শোন,
ভেড়া ভেড়া ভেড়া,
এই
ভাতার হলে কষ্ট হচ্ছে।
এই দুটো ভেড়া।
আমাদের এই বন্ধুগুলো খালি ভেড়া, আর তোদের আর তোদের বাড়িটা ঘেরা, আমরা যাব না।
হ্যাঁ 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 ঘেরা।
ওরে তাল গাছেতে তিনটি ইঁদুর কটর মটর করে, কিস্তা কি জান লাইন লাগা।
লে হালুয়া,
মারবো জালি।
তাল গাছেতে তিনটি ইঁদুর কটর মটর করে, আর একটা ইঁদুর ঢুকি গেলি তোদের ছায়া নষ্ট করে।
দাঁড়াও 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 দাঁড়াও, সব বাদ দিয়ে আমাদের ছায়া নষ্ট করলো কেন তোমাদের ইঁদুরে? বুঝিয়ে বলো,
বদমাশ ইঁদুর ফ্যাকাম করে ঢুকি গেছি, কিছু পিছু করে ছায়া কেটে দিছে।
বলো। কখনোই হতে পারে না।
হ্যাঁ
আরে সর্ষের ফুল হলুদ বরণ তাই কি কানে লাই রে।
লে হালুয়া,
আরে লে হালুয়া,
মারবো জালি,
আরে কিচ্ছা কিচ্ছা,
আরে মার কাকা জল চিরিক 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 চিরিক
মারবো জালি, মারবো জালি, মারবো জালি।
লে পেয়ারা, লে পেয়ারা, লে পেয়ারা,
চিরিক চিরিক। আরে সর্ষের ফুল হলুদ বরণ তাই কি কানে লাই রে, সর্ষের ফুল
ও
সে হলে বড় তাই কি কানে লাই রে,
হলুদ বরণ তাই কি কানে লাই রে। আর যার সঙ্গে যার মন মজে না জোর করে পিরিত হয় রে।
জোর করে পীড়িত হয় হে।
আস্তে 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 আস্তে, দাঁড়া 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 দাঁড়া। আরে এপার গেলাম ওপার এলাম, পায়ে ঠেকলো বালি, কিস্তা কি যান লাইন
লে হালুয়া,
লে হাল।
লাগা।
মারবো চালি।
এপার গেলাম ওপার এলাম, পায়ে ঠেকলো বালি,
এপার গেলাম ওপার গেলাম, পায়ে ঠেকলো বালি।
আর একটাকে ছেড়ে দিয়ে এই বন্ধুদের এরা সবাই হচ্ছে শালি, সবাই হচ্ছে শালি।
এই ওরে আমার নামটি জবা রে ভাই, আমার নামটি জবা।
আমার নামটি জবা, আমার নামটি জবা রে ভাই, আমার নামটি জবা।
লাগা লাগা লাগা,
আরে ডাকাই কা চাকদু মাকাই কা পরোটা।
লে হালুয়া,
কখন যাবি কখন যাবি এই থেকে দে, ভোরবেলাতে ছাড়ব গাড়ি, কখন যাবি রে।
আমার নাম কি? আমার নাম কি?
লে পেয়ারা, লে।
ওরে আমার নামটি জবা রে ভাই, আমার নামটি জবা, আমার নামটি জবা রে ভাই, আমার নামটি জবা। আর আমরা সাত বোন সাত কলসি মুতে দেবো, খাবে তোদের বাবা।
আস্তে।
মানে এ আছে কাজের সময় নাই, অকাজের সময়।
দু হাজার সালে বন্যাতেরা মূর্তি ধানগুলো সব মেরে দিছে।
হ্যাঁ হ্যাঁ।
এদের মুতের এত জ্বলন, ভালো ধান মেরে দিলি রে।
বলো বলো।
এরা মুতে বন্যা করে দিয়েছিল, বুঝতে পারছিস?
হ্যাঁ, তোদের মধ্যে বন্যা, হ্যাঁ তোদের মধ্যে বন্যা রে।
হ্যাঁ, মেয়ে ছেলেরা সবকিছু করতে পারে।
হ্যাঁ,
ও নানু ভাই, তুমি ওখানে কি করছো? মজা লুটছো, তুমি এদিকে এসো। তুমি আমাদের দলে পারবে না, চলে এসো।
মোগলাই দোকান বন্যা হয়ে গেছে।
কি হলো?
আরে ইরে ইরে ইরে,
হ্যাঁ,
আরে ইরে ইরে ইরে,
ইরি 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 রে ভাই, ইরি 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 ইরি, আঙুল দিয়ে চিরি, লেড়ে লেড়ে লেলচে হলে পুক করে ভরি।
লে, হ্যাঁ, পোক করে ভরি,
এই যে মশাই শুনুন,
বলুন
পোক করে ভরি।
আপনি যে বললেন ইড়ি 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 দু আঙুল দিয়ে চিড়ি নারিং নারিং লাল করে পুক করে ভরি, এর মানে কি?
বোঝা
হ্যাঁ মানে আছে
ম্যাডাম, ম্যাডাম বুঝতে পারছেন না?
বোঝাতে হবে।
না বুঝতে পারছি না।
ইরি মানে কি জানেন?
কি?
বিচুলি খ্যার।
এটা কি?
এটা আমরা ঘর বলি।
এটা এক দেশে খড় বলে, এক দেশে বিচলি বলে, কোনো কোনো দেশে ইরি বলে।
হ্যাঁ হ্যাঁ।